দেখো পিছনে দেখো, কেউ নেই, পুরো ফাঁকা, আর সামনেও পুরোই ফাঁকা। আমরা এই যে bolpur-এ উইকেন্ড কাটাতে এলাম যে বন্ধু বান্ধবদের সাথে, মানে আমি যে বন্ধু বান্ধবদের সাথে এসেছি ওদের সাথে আমার আলাপ কীভাবে সেটা একটু বলে দিই।
বেশ ভালো, পুরোটা খেয়ে নিই, নিয়ে রিভিউ দিচ্ছি।
আমরা এখন একদম আমাদের ট্রিপের অন্তিম লগ্নে চলে এসেছি। তো টাইম বলা আছে 4 ঘন্টা 15 মিনিটে একদম bolpur shantiniketan থেকে ধর্মতলায় পৌঁছে যাবে।
এটা 10টা, এটা
A very good morning to all of you. কালকে তো রাত্রে আমরা এখানেই ছিলাম, মানে এই প্রপার্টিটায়। তো খুব ভালো সময় কেটেছে, প্লাস ঘুমটাও খুব ভালো হয়েছে। আর এখন সকালে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চা দারুণ। সবাই মিলে বসে গল্প করছি, আড্ডা মারছি, আর সাথে এখন চা বিস্কুট, এরপর ব্রেকফাস্ট হবে, এরপর এখান থেকে বেরোবো, বিশ্বভারতীর দিকে যাব।
এরকম হালকা শীতের আমেজে গরম গরম এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের ব্রেকফাস্ট সন্ধানের জন্য। আমাদের এই দুদিনের ঠিকানা মায়াস ভিলা যে অঞ্চলে ছিল সেটাকে বলা হয় রংপুর পঞ্চায়েত এলাকা। আর এই রংপুর এলাকাটা বিশ্বভারতী থেকে বেশ কিছুটা ভেতরে হওয়ার জন্য এখানে বাইরের মানুষের আনাগোনাও একেবারে নেই বললেই চলে।
চা খেয়ে নিয়ে এখন সামনে একটা দোকান আছে, ওখানে যাচ্ছি কচুরি আর তরকারি, তারপর মুড়ি এগুলো কিনতে, কারণ ওটাই আমরা ব্রেকফাস্টে খাবো আজকে। আর এই এত সুন্দর মানে নির্জন নিরিবিলি পরিবেশে, এই গ্রাম্য পরিবেশে এরকম হালকা হালকা শীতের আমেজে হাঁটতেও খুব ভালো লাগছে। আমি রাস্তাটা একবার দেখাই যে যেখান দিয়ে আমরা হাঁটছি। দেখো পিছনে দেখো, কেউ নেই, পুরো ফাঁকা, আর সামনেও পুরোই ফাঁকা। দেখো এই হচ্ছে রাস্তা যেখান দিয়ে আমরা এই দোকানে যাচ্ছি কচুরি কেনার জন্য। আর এদিকে পুরো যেদিকেই তাকাও না কেন একদম ফাঁকা সুন্দর ক্ষেত।
আমরা এসে পৌঁছে গেছিলাম এই রূপপুর গ্রামের মোড়ের মাথার একমাত্র বিখ্যাত কচুরির দোকানে। আর সেখানে এই সকালবেলার গরম গরম কচুরি ভাজা দেখে খিদেটা যেন একটু বেশিই পেয়ে গেছিল।
অবশেষে কচুরি কেনা কমপ্লিট, আমরা ফিরছি। এই যে কচুরি, ঘুগনি, আর ওটা কি আছে, মুড়ি, মুড়ি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। এটা দিয়ে ব্রেকফাস্ট হবে। আর যে জায়গাটায় আমরা রয়েছি, মানে কালকে থেকে এসে যে প্রপার্টিটায় রয়েছি, এটার জায়গাটার নাম হচ্ছে রূপপুর। খুবই নিরিবিলি শান্ত একটা এলাকা, তো আগেই তোমাদের দেখিয়েছি। আর এখান দিয়ে এই যে দোকানটায় কচুরি কিনতে গেছিলাম, যে ভিলাটায় আমরা রয়েছি সেখান থেকে কিন্তু বেশ খানিকটা, মানে হেঁটে 10-12 মিনিট তো বটেই। কিন্তু এই যে এত হাঁটছি, কথা বলছি, ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, কোনো কষ্ট হচ্ছে না। মানে গ্রামের পরিবেশ এতটাই ফ্রেশ হয়, এখানকার বাতাসে পলিউশন এতই কম হয়, যার জন্য কোনো কিন্তু কষ্ট হচ্ছে না যে হেঁটে যাচ্ছি, হেঁটে আসছি, কথা বলতে বলতে এত দূর। তো এটাই দারুণ একটা উইকেন্ড কাটালাম, খুব সুন্দর।
ভিলাতে পৌঁছে গরম গরম কচুরি আর ঘুগনি সহযোগে সবাই আড্ডা মারতে মারতে সেরে নিয়েছিলাম আমাদের প্রাতরাশ।
আমরা এখন বেরোনোর জন্য একদম রেডি। আর আমাদের এই মায়াস ভিলার উল্টো দিকেই একটা প্রপার্টি আছে এনাদেরই, সেখানে এখন আমরা যাচ্ছি ফটোশ্যুট করতে। তো জায়গাটা দেখো কেরম। এই হচ্ছে গেট, এদিক দিয়ে ঢুকে এরকম একটা সুন্দর বাগান, মানে ফটো তোলার জন্য একদম আদর্শ জায়গা। তো এখানে এই জন্যই আমরা এসেছি ফটো তুলবো বলে। সে অনেকটা দীঘার ঝাউবনের মধ্যে দিয়ে গেলে এরকম ফিল হয়, ওরকম লাগছে। আমরা এই যে বোলপুরে উইকেন্ড কাটাতে এলাম যে বন্ধু বান্ধবদের সাথে, মানে আমি যে বন্ধু বান্ধবদের সাথে এসেছি ওদের সাথে আমার আলাপ কীভাবে সেটা একটু বলে দিই। আমি তখন মানে সবার মতোই এরকম সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুলি, অর্কুট ছিল তখন 2008-9 এরকম হবে সাল। তো তখন থেকে দুজনের সাথে আলাপ, এক হচ্ছে তনয়, এক হচ্ছে প্রাস মানে প্রসেনজিৎ, আর জয়জিৎ দা মানে জয়দার সাথে আমার আলাপ তার একটু আগে রেডিপ বোলের মাধ্যমে। আর বাকিদের সাথে আমার আলাপ হয়েছে ফেসবুক থেকে। মানে প্রায় আমাদের বন্ধুত্ব 14 বছরের মতো হয়ে গেল। তো 14 বছর রাম বনবাসে ছিল, আমাদের বন্ধুত্ব এতদিন হয়ে গেছে, আমরাও এই সোশ্যাল মিডিয়া থেকে এত ভালো যে বন্ধুত্ব হয়েছে, আজকে আমরা খুব ভালো ফ্যামিলি ফ্রেন্ড সবাই। তো সবার সাথে একটু আলাপ করিয়ে দিই। এই যে এটা হচ্ছে জয়জিৎ দা, মানে জয়দা,
সেই রেডিফ বোল থেকে শুরু, অর্কুট জামানা শেষ, ফেসবুক চলছে, হয়তো এরপরে আরো কোনো বুক আসবে, তাও এটা থাকবে, ইনস্টাগ্রাম তো আছেই।
2008, ইনস্টাগ্রামও চলছে। আর এই যে প্লাস প্রসেনজিৎ, আর এটা হচ্ছে তনয়।
হয়। হ্যালো।
ওদের সাথে আমার আলাপ হচ্ছে 2010, 9,
2000।
না।
8 না 9, 2008, 9-তে, হ্যাঁ
2008। আমার সঙ্গে 2009। হ্যাঁ, আমরা অর্কুটের থেকে মানে চেনাশোনা আর কি আমাদের, সেই অর্কুট থেকে এখন
আর আমরা মেয়েরা আমরা হচ্ছে এদের
একদম
স্টিল রানিং।
বন্ধুত্বের
অর্কুট, তারপরে
স্টিল রানিং।
এক্সটেন্ডেড ফ্যামিলি।
ফেসবুক, আমরা একটা গ্রুপের সঙ্গে একটা
আর এই যে এই তিনজন হচ্ছে সেই বন্ধুত্বের এক্সটেন্ডেড ফ্যামিলি।
হ্যালো, আমি একটু আগিয়ে রয়েছি, আমার সাথে কেভিএস এ আগে দেখা হয়েছে, তারপর থেকে ফ্যামিলিতে জয়েন করেছি।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ মানে সবার থেকে সোশ্যাল মিডিয়া সাইডেই প্রথম আলাপ সবার সাথে অ্যাকচুয়ালি।
হ্যাঁ। ও হো হো হো।
তো এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
তো আমরা এই বন্ধু বান্ধবরা মিলে যে এত ভালো একটা আমাদের বন্ডিং তৈরি হয়ে গেছে সোশ্যাল মিডিয়া যুগ থেকে। আজকালকার দিনে লোকে তো সোশ্যাল মিডিয়া ইউজ করে, সোশ্যাল মিডিয়া অনেক রকম খারাপ জিনিস থাকে, অনেক রকম ভালো জিনিস থাকে, খারাপটা বেশি অ্যাডপ্ট করে লোকে আজকাল। কিন্তু এটাই বলার যে ওই তখনকার দিন থেকে আজকে 14 বছরের উপর, প্রায় 14-15 বছরের উপর আমাদের বন্ধুত্ব হয়ে গেল, এত ভালো বন্ডিং হয়ে গেছে। এটা কিন্তু এর জন্য আমি সত্যিই খুব ভাগ্যবান যে এরকম কিছু বন্ধুবান্ধব আমার জীবনে পেয়েছি আর কি। তো এটাই বলার জন্য সবার সাথে ইন্ট্রোডিউস করালাম। এখানে ঘুরতে ঘুরতে একটা খুদে সদস্যের সাথে আমার আলাপ হয়েছে। এই দেখো বাবু, তোমার নাম কি?
শুক্রবার।
সুপ্রভা। বাহ, খুব সুন্দর নাম। তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। বা কি নাম স্কুলের?
স্কুলে জানি না।
স্কুলের নাম জানো না? আচ্ছা, এখান থেকে বাড়ি কত দূর?
ওইখানে।
ওইদিকে কাছে, তাই তো? আর কি ভাল লাগে খেলা করতে? শুধু
পড়তে।
পড়তে ভাল লাগে? বাহ, খুব ভালো, খুব ভালো। ওয়ানে পড়েও, ওর নাম হচ্ছে সুপ্রভা। দেখুন গ্রামে এইসব বাচ্চাগুলো কত মিষ্টি, বাচ্চা তো এমনিই মিষ্টি হয়, আর কত সুন্দর মানে নাম বলছে, কত সহজ সরল।
ব্রেকফাস্ট করার পর তৈরি হয়ে এই রাঙামাটির পথ ধরে এগিয়ে চলেছিলাম বিশ্বভারতীর দিকে। রূপপুরের এরকম মনোরম পরিবেশকে বিদায় জানিয়ে বিশ্বভারতীর দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার পথে মনে হচ্ছিল আবার যেন কবে এখানে ফিরে ফিরে আসব, কারণ শান্তিনিকেতন এলে মন যেন বারবার এখানেই ফিরে ফিরে আসতে চায়।
আর চলার পথে চোখে পড়েছিল বিখ্যাত অর্থনীতিবিদ নোবেলজয়ী শ্রদ্ধেয় অমর্ত্য সেনের বাড়ি। বিশ্বভারতী পৌঁছে চলে গেছিলাম ঘরে বাইরে রেস্টুরেন্টে আমাদের দ্বিপ্রাহরিক আহার সেরে নেওয়ার জন্য। সুন্দরভাবে সাজানো, বেশ যত্ন নিয়ে গড়ে তোলা একটি রেস্টুরেন্টে আজকে অভিজ্ঞতা কেমন হয় সেটাই দেখার। আমরা মধ্যাহ্নভোজনের ঠিক আগেই পৌঁছে গেছিলাম এই ঘরে বাইরে রেস্টুরেন্টে, আর তাই এই রেস্টুরেন্টটা বেশ ফাঁকাই ছিল। আর রেস্টুরেন্টটা যে বেশ রুচি নিয়ে সাজানো সেটা তার ডেকোরেশন দেখলেই স্পষ্ট হয়ে যায়। কালকে যেহেতু বেশ ভালো রকম খাওয়া দাওয়া হয়েছিল, আজকে তাই ঠিক করেছিলাম একটু হালকা খাওয়া দাওয়া করব, কারণ এরপর আমাদের অনেকক্ষণ বাস জার্নি ছিল। তাই আমরা আমাদের অর্ডার নিয়ে তৈরি হয়ে গেছিলাম। খুব বেশি দেরি না করে চলে এসেছিলো আমাদের আজকের অর্ডার দেওয়া খাবার। আর আমরা আজকে থালি নিইনি, তার বদলে নিয়েছিলাম আলা কার্টে বা নিজেদের ইচ্ছা মতো পছন্দ করা মেনু। গরম গরম ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, পোস্তর বড়া আর মাছ দিয়ে বেশ ভালোই সারা হয়েছিল আমাদের দ্বিপ্রাহরিক আহার।
কালকে আমরা থালি নিয়েছিলাম, যার জন্য খাওয়া দাওয়া আনলিমিটেড ছিল, কিন্তু আজকে আর এত খাওয়া যাবে না। আজকে আমরা বাস ধরে অনেকক্ষণ জার্নি করবো, তার জন্য এখন আলা কার্ট হিসেবেই নিচ্ছি, মানে আনলিমিটেড থালি আর নিচ্ছি না, নর্মাল খাবার দাবারই অর্ডার দিয়েছি। খাবার এসে গেছে, এই যে সবাইকে দিয়ে দাও। নর্মাল আলা কার্ট হিসেবে নিয়েছি, খেয়ে দেখি কেমন কোয়ালিটি। বেশ ভালো, পুরোটা খেয়ে নিই, নিয়ে রিভিউ দিচ্ছি।
এই ঘরে বাইরে রেস্টুরেন্ট bolpur অঞ্চলের বিখ্যাত রেস্টুরেন্টগুলির মধ্যে অন্যতম একটি রেস্টুরেন্ট। আর এখানে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই বেশ ভালো ছিল। আর এই কোয়ালিটি এবং কোয়ান্টিটি ভালো থাকার জন্য রেস্টুরেন্টটায় দুপুরে কিন্তু বেশ ভিড় হয়ে গেল।
লাঞ্চ সেরে নিয়ে এসে পৌঁছে গেলাম bolpur পেট্রোল পাম্পের ঠিক পাশে বাস স্ট্যান্ডে, যেখান থেকে আমাদের এই যাত্রার অন্তিম পর্বে শুরু হতে চলেছিল।
আমরা এখন একদম আমাদের ট্রিপের অন্তিম লগ্নে চলে এসেছি, মানে আমাদের bolpur shantiniketan weekend tour প্রায় শেষ, মানে শেষের পথে। আমরা এখন বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি। WBTC-র বাস আসবে এখন এখান থেকে আমাদের ধর্মতলা স্টপেজ। মাঝে মনে হয় একটা জায়গায় স্টপ দেয়, সম্ভবত শক্তিগড়। আর এই বাসের ভাড়া পড়েছে 375 টাকা প্লাস GST, মানে ট্যাক্স যা লাগে। আর ট্রেনে আমরা টিকিট পাইনি উইকেন্ডে, তাই জন্য ট্রেনে এসেছি, ফিরছি বাসে। আর বাস ছাড়ার টাইম হচ্ছে 3:15, আর ধর্মতলায় পৌঁছানোর টাইম হচ্ছে সন্ধ্যে 7:30, মানে 4.25 ঘন্টা টাইম লাগবে হল্ট নিয়ে, তাই বলা আছে। এবার জানি না রাস্তায় কত কি দাঁড়াবে বা জ্যাম পাবো কি না। তো টাইম বলা আছে 4 ঘন্টা 15 মিনিটে একদম bolpur shantiniketan থেকে ধর্মতলায় পৌঁছে যাবে।
WBTC-র এই বাসগুলোতে বসার জায়গাগুলো বেশ কমফোর্ট ছিল আর ভেতরে স্পেসও অনেকটা ছিল, তাই আমাদের এই জার্নি করতে মনে হচ্ছিল কোনো অসুবিধা হওয়ার কথা না। আর প্রত্যেকটা সিটের সাথে একটা করে চার্জিং পয়েন্টও কিন্তু দেওয়া ছিল।
বাসের মধ্যে বসে গেছি। বাস প্রথম দাঁড়াবে শক্তিগড় আর তারপর ধর্মতলা। এখান থেকে শক্তিগড়ের ডিস্টেন্স হচ্ছে 70 কিলোমিটার, সময় লাগবে প্রায় 1.75 ঘন্টা মতো। আমাদের বাস এখন আর 5 মিনিটের মধ্যে ছেড়ে দেবে।
নির্ধারিত সময় থেকে 5 মিনিট দেরিতে আমাদের বাস ছেড়ে দিয়েছিল bolpur থেকে, আর আমাদের গন্তব্য ছিল ধর্মতলা। bolpur থেকে ধর্মতলা যেতে সময় লাগবে 4 ঘন্টা 15 মিনিট। আগে যতবারই শান্তিনিকেতন গেছি ততবারই গেছি ট্রেনে এবং ফিরেছিও সেই ট্রেনেই। এবারের অভিজ্ঞতাটা তাই আমার কাছে একটু নতুনই। WBTC-র এই ভলভো বাসগুলোর মধ্যে জার্নি করা কিন্তু বেশ কমফোর্টেবল, সেটা যত পথ চলছিলাম তত বেশ ভালোই বুঝতে পারছিলাম। তবে বাস ছেড়ে দেওয়ার ঘন্টাখানেক পরেই শুরু হলো আসল সমস্যা, আর সেটা হলো রাস্তার ট্রাফিক জ্যাম। আমরাও সেই জ্যামের মধ্যে পড়েছিলাম।
জ্যাম শেষ হওয়ার পর যখন আমাদের বাস ছুটে চলল শক্তিগড়ের দিকে, তখন একটা আলাদাই মজা হচ্ছিল, কারণ জানতাম শক্তিগড়ে যখন হল্ট দেবে তখন আবার সেই শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা, মিহিদানা আর সীতাভোগের স্বাদ গ্রহণ করার সুযোগ পাওয়া যাবে। আর কিছুক্ষণ চলার পরেই এসে গেছিলো শক্তিগড়। আর আমাদের এখানে বাসের হল্ট ছিল মিনিট 15, মানে 15 মিনিট এখানে বাস দাঁড়াবে। আমরাও আর দেরি না করে চটপট বাস থেকে নেমে পড়েছিলাম আদি ল্যাংচা ভবনের সামনে ল্যাংচা কেনার জন্য। শক্তিগড়ের এই ল্যাংচা জগৎ বিখ্যাত, তাই আমরাও দাঁড়িয়ে গেছিলাম শক্তিগড়ের ল্যাংচার স্বাদ গ্রহণের জন্য। বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম ল্যাংচা, আর সাথে নিয়ে নিয়েছিলাম শক্তিগড়ের বিখ্যাত মিহিদানা আর সীতাভোগ। আপনারা যারা শক্তিগড় আসেননি তাদের জন্য বলে রাখি, শক্তিগড় এলে কিন্তু এই ল্যাংচা খাওয়া মাস্ট। বাসে ওঠার আগে ছোলা মাখা দিয়ে সেরে নিয়েছিলাম সন্ধ্যের জলযোগ। আর এবারের একদম অন্তিম গন্তব্য ছিল ধর্মতলা, মানে বাস আর কোথাও দাঁড়াবে না, একদম সোজা নিয়ে যাবে ধর্মতলায়, যেখানেই আমাদের এই যাত্রার অন্তিম স্টপেজ।
কেমন লাগলো আজকের এই এপিসোড কমেন্ট করে জানাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবিলম্বে সাবস্ক্রাইব করে ফেলো এই চ্যানেল, আর অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখো, তাতে আমি যখনই একটা ভিডিও দেবো তোমাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই চ্যানেলের বাকি ভিডিওগুলো চটপট দেখে ফেলো। আর খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, আনন্দে থাকো। টাটা।